এবার লড়াই বাবা মেয়ের। এই প্রথমবার সোনার বিরুদ্ধে গেল সূর্য। বেশ হাই ভোল্টেজ পর্ব হচ্ছে অনুরাগের ছোঁয়ায়। রিসেন্ট পর্বগুলো বেশ টান টান হচ্ছে, তারও দরুন টিআরপি তালিকায় অনেকটাই এগিয়ে রয়েছে। এই সপ্তাহে যখন জলসার সব ধারাবাহিক টিআরপি তালিকায় অনেকটাই পিছিয়ে, শুধুমাত্র anurager chowa অনেকটা গ্যাপে স্লট লিড। বাকি গীতা এলএলবি, চিরসখা, গৃহপ্রবেশ জয়েন্ট লিড করেছে। একমাত্র anurager chowa এককভাবে লিড করেছে। তবে যাই হোক, anurager chowa যে আগামী আরও কয়েক সপ্তাহ লিড করবে তা রিসেন্ট পর্বগুলো দেখেই বোঝা যাচ্ছে, কারণ বেশ টান টান পর্ব হচ্ছে ধারাবাহিকে। সম্প্রতি ধারাবাহিকে দেখা গিয়েছিল রুডিকে গুলি করার অপরাধে দীপা নিজেই জেলে যায়। তবে এত কিছুর মাঝে সূর্য সব ভুলে দীপার পাশে এসে দাঁড়ায়। সূর্য দীপাকে জেল থেকে ছাড়িয়ে আনার চেষ্টা করে, কিন্তু সোনা বলে দীপা যেন জেল থেকে ছাড়া না পায় তার ব্যবস্থা করবে। তখন সূর্য সোনাকে চ্যালেঞ্জ করে, আমি দীপাকে জেল থেকে ছাড়িয়ে আনবো, তোর যা করার তুই করে নে। সূর্যর দীপার প্রতি এই সাপোর্ট দেখে খুবই খুশি হয়েছে anurager chowa ফ্যানেরা। এই প্রথমবার সোনার বিরুদ্ধে গেল সূর্য। সূর্যর এই সাপোর্টিংটা অনুরাগের ছোঁয়ায় আরও টান টান পর্ব তৈরি করেছে। আগামীতে আরও জমে উঠবে anurager chowa. তাই don't miss anurager chowa, সোম থেকে রবি ঠিক রাত 9:30টায় স্টার জলসায়।